হ্যালো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে। এই গরমে তো ঠান্ডা জিনিস সবারই পছন্দ, যেমন আমপোড়া শরবত, ম্যাঙ্গো ফুটি, মাজা। এরই মধ্যে আমি একটা আজকে টেস্টি জিনিস বানাবো এই আমগুলো দিয়ে। দেখো কি সুন্দর পাকা পাকা চারটে আম নিয়ে নিয়েছি। এই আমগুলোতে আজকে বাড়িতে আমি ম্যাঙ্গো ফুটি বানাবো। খুব সহজেই ম্যাঙ্গো ফুটিটা বানাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ম্যাঙ্গো ফুটি বানানোর জন্য দেখো আমি আমটা কেটে নেব। কেটে নেবো বলতে শুধু খোসাটাই ছাড়িয়ে নেব। খুব নরম আম নেওয়া যাবে না, একটু শক্ত শক্ত নিলে ভালো করে খোসাটা ছাড়ানো যায়। দেখো আমার আমটা খুব শক্ত, তাই জন্য কত সুন্দর খোসাটা শুধু ছাড়িয়ে ছাড়িয়ে যাচ্ছে, নাহলে খোসা ছাড়াতে গিয়ে আমটা ঘেঁটে যায় বেশি বেশি পাকা আম নিলে। সবগুলো আমের দেখো ভালো করে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখো একটা চাঁচা মেশিন নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমগুলোকে এরকম করে ভালো করে চেঁচে নেব। এটা অন্যভাবে করা যায়, টুকরো টুকরো করে এই আমটা কেটে মিক্সারে মিক্স করা যায়। আমি এটা খুব সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। এরকম করে সবগুলো আম চেঁচে নেব। আমি চেঁচে আমের পাখিটা বার করে নেব। চারটে আমে দেখো এতটা পাখি হয়েছে, এটাকে আমি এবার ছেঁকে নেব। এই ছাঁকুনিটা দিয়ে আমি এই পাখিটা সব ছেঁকে নেব। দেখো না ছাঁকলে এইগুলো সব কেমন তারা হয়ে আছে, ভালো লাগবে না, তাই জন্য একটু ছেঁকে নিলে ভালো হবে ম্যাঙ্গো ফুটিটা। দেখো এইগুলো সব আমের চোঁচ, এটাকে আমি আর নেবো না, ফেলে দেবো। দেখো গ্যাসে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি আমের কাঁচটা ঢেলে দেবো কড়ায়, দিয়ে একটু নেড়ে ছেড়ে দেবো। একটু ফুটে গেছে দেখো, আমি একটুখানি ভালো করে হাতা দিয়ে একটু দেখো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো এবার এরপর আমি এর মধ্যে বাতাসা একটু অ্যাড করব। দেখো আমি অনবরত ঘেঁটে যাচ্ছি, একটু ফুটে গেছে। এবার এর মধ্যে আমি কটা লাল বাতাসা দিয়ে দেবো। চিনিও দেওয়া যায়, আমি চিনিটা দিইনি, আমাদের বাড়িতে একটু চিনিটা কম ব্যবহার হয়, বাতাসাটা বেশি ব্যবহার হয় বলে আমি বাতাসাটাই দিয়েছি এতে। তোমরা চাইলে চিনি দিতে পারো। দেখো একটু মোটা ভাব হয়ে গেছে আমের কাঁথটা, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমি এটা কড়া থেকে নাবিয়ে নেব, ঠান্ডা করতে দেবো নাবিয়ে।
দেখো কিছুক্ষণ পরে আবার চলে এসেছি ঠান্ডা করে নিয়ে। ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটু এই বরফটা ভেঙে দেব। দেখো বরফটা আমি ভেঙে আমের এই কাঁচটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। একটু ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ফুটি খেতে ভালো লাগবে। এই ম্যাঙ্গো ফুটিটা বানানো খুব সহজ, পাঁচ মিনিটে হয়ে যাবে, কিন্তু স্বাদ হবে দোকানের থেকেও ভালো। দেখো আমের পাখির সঙ্গে বরফটা পুরো মিশে গেছে। এতে ফ্রিজে ঠান্ডা জলও দেওয়া যায়, যে যেটা সহজ মনে করবে সে সেটাই করবে। কেউ বরফও দিতে পারো, কেউ আবার ফ্রিজের ঠান্ডা জলও দিতে পারো। এরকম ম্যাঙ্গো ফুটি বাড়ির সকলে তো পছন্দ করে, আট থেকে আশি সকলেরই পছন্দ ম্যাঙ্গো ফুটি। তোমরা প্লিজ বানিতে বাড়িতে বানিও, দেখবে দোকানের থেকেও খুব ভালো স্বাদ হয়। দেখো আমি সবগুলো গ্লাসেই ম্যাঙ্গো ফুটি ভরে নিচ্ছি। এগুলো অনেক অনেক দিন বলতে দু তিন দিন ফ্রিজে রেখে দেওয়া যায়। তার জন্য যখন আমটা ফোটাচ্ছিলাম গ্যাসে তখন একটু ভিনিগার দিয়ে দিলে দু তিন দিন রেখে খাওয়া যায়। বন্ধুরা আমার ম্যাঙ্গো ফুটি রেডি হয়ে গেছে। কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা হয়েছে দেখো ম্যাঙ্গো ফুটির কত সুন্দর। খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায়। এবার আমি বাচ্চাদের দেখো পরিবেশন করব। খুব সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা। কেমন হয়েছে বল তোরা?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
দোকানের ভালো না আমার বানানোটা ভালো, কোনটা ভালো?
তোমার বানানোটা ভালো।
তোমার ভালো।
বন্ধুরা প্লিজ তোমরা ঘরেতে এরকম ম্যাঙ্গো ফুটি বানিও, এতে কোনো কেমিক্যাল পাইলেই তোমরা নিশ্চিন্তে বানিয়ে খেতে পারো, বাচ্চাদেরও দিতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।